আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আজকে রোহিঙ্গা বাজারে যাচ্ছি। অনেকদিন ধরে শুনছি এখানে নাকি একটা বাজার আছে, যেখানে নাকি অনেক কিছু জিনিসপত্র পাওয়া যায় অনেক কম দামে। তো কবে থেকে যাবো যাবো ভাবছি, যাওয়া হয় নাই, তাই ভাবলাম আজকে যাই আর কিছু ভিডিও করে নিয়ে আসি যেগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। তো ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা কথা, আপনারা যারা ভিডিও দেখবেন প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেওয়ার চেষ্টা করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা বাজারে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি চেষ্টা করব আপনাদের বাজারে চারদিকটা ঘুরে দেখানোর। তো চলেন দেখি এই বাজারে কী কী পাওয়া যায় সেটা একটু দেখে আসি। প্রথমে এখানে থ্রি পিস, এই যে বিছানা দেখছেন, মানে সব কিছুই পাওয়া যায়, সাংসারিক সব জিনিসপত্র এখানে আছে। হুইল, সাবান, ট্যাঙ্ক, গুঁড়ামরিচ, হলুদ, তেল, সুজি, শ্যাম্পু, ব্রাশ, মানে সব কিছুই পাবেন। ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আজকে একটু অন্যরকম ভিডিও করার চেষ্টা করছি, যদি ভালো লাগে ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে এই পাশে সব কিছুই পাওয়া যায়, তেল, হাঁড়ি, পাতিল সব কিছু। এখানে সেমাই, সুজি, চাল, ডাল, মানে গ্রোসারি আইটেম, মানে সাংসারিক জিনিসপত্র বেশি আছে এখানে। আমি এ ধরনের ভিডিও এর আগে তৈরি করিনি, তাই আজকে একটু নার্ভাস লাগছে, কেমন জানি একটা ভয় ভয় কাজ করছে, নার্ভাস টাইপ। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সব দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। আর যারা নতুন আজকে আমার ভিডিও দেখছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকতে পারেন। তবে ভিডিওর কমেন্ট বক্সে সাবস্ক্রাইব ডান, লাইক ডান, বন্ধু হয়েছি, পাশে আছি, পাশে থাকবেন, আমার পরিবারে আসেন, এসব লিখবেন না, এমনি সুন্দর একটা কমেন্ট করবেন, আমি বুঝে নিব। এই যে আস্তে আস্তে করে আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করছি, জানি না কতটুকু দেখাতে পারছি। এত কিছুর মাঝে আমার কাছে কিন্তু এই দোলনাগুলো বেশি ভালো লেগেছে, কিন্তু সব জিনিসের তুলনায় দোলনার দাম একটু বেশি যাচ্ছে, সেজন্য নেওয়া হয়নি। দোলনার দাম চাচ্ছে এরা এক একটা দোলনা ৪,৫০০ টাকা করে, যেটা আমার সামর্থ্যের বাইরে ছিল, কিনতে পারিনি। এখানে মেয়েদের প্লাজো, বোরকা, থ্রি পিস, গস কাপড়, শাড়ি, ব্যাগ, এমনি খেলনা আছে বাচ্চাদের, এই যে মগ, বাটি।
সব কিছু একটু একটু করে দেখানোর চেষ্টা করছি। পর্দা, হিজাব, বোরখা, স্যান্ডেল, সাবান, হুইল, শ্যাম্পু, ব্রাশ, কত কিছু। তো যাই হোক, বাজার থেকে চলে আসলাম। কি কি নিয়ে আসলাম সেটা দেখাচ্ছি। প্রথমে মেয়ের একটু ফল নিয়েছিলাম, আর কি কি সাংসারিক জিনিসপত্র নিয়ে আসলাম সেটা একটু আপনাদের মাঝে শেয়ার করি। সুজি নিয়েছিলাম, এখানে ভীম 2 প্যাকেট সেমাই নিয়েছি, গুঁড়া মরিচ এখানে 2 প্যাকেট আছে, পেস্ট আছে একটা, মাজনে, হলুদ, সরিষার তেল এটা আধা কেজি করে দুইটা 1 কেজি নিয়েছি। মানে সাংসারিক জিনিসপত্র যা লাগে আর কি সেগুলাই কিনেছি। ট্যাঙ্ক আধা কেজি ট্যাঙ্ক এখানে হুইল কিনেছি আধা কেজি করে 4 প্যাকেট, মানে 2 কেজি। যেহেতু সব কিছু জিনিসপত্রের দাম অনেক কম বাজারের তুলনায়, সেজন্য একটু বেশি করে কেনা হয়ে গেছে, যাতে আমার 3-4 মাস চলে যায়। শ্যাম্পু আছে দুইটা, এখানে একটা করে শ্যাম্পু 120 টাকা, ভাবা যায়, যেখানে শ্যাম্পু মূল্য দেওয়া আছে 530 টাকা করে। তো যাই হোক, আজকের ভিডিও ভালো লাগলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।